নমস্কার, Meghna tutorials-এ আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকেও একটি শ্যামা সঙ্গীত নিয়ে এসেছি। গানটি গেয়েছেন স্বরাজ রায়, আর লিরিক্স এবং সুর গণপতি পাঠক এবং কাহারবা তালের ওপর আছে। স্বরাজ রায়ের গান। আমি তোমাদের দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যে স্পেস দেবে, আমি বলে দিচ্ছি, প্লাস ডেসক্রিপশন বক্সেও লেখা থাকবে, তোমাদের যেখানে সুবিধে হয় তোমরা গানটি লিখে নেবে। জয় মা জননী ত্রিগুণ ধারিণী, জয় জয় কালী কপালিনী, কল্যাণময়ী দক্ষিণা রূপিণী, প্রণমী পদে মা নারায়ণী। পরের স্ট্যাঞ্জা, কালীঘাটে কালী কৈবল্য দায়িনী, দক্ষিণেশ্বরে মা ভবানী, তারাপীঠে তারিণী ত্রৈলোক্য মোহিনী, প্রণমী পদে মা নারায়ণী। ইচ্ছাময়ী তুমি গো জননী, ভক্তি মুক্তি প্রদায়িনী, ভজন পূজন কিছু না জানি, জানিমা শুধু চরণ দুখানি। আরেকবার বলছি, মিলিয়ে নাও। জয় মা জননী ত্রিগুণধারিণী, জয় জয় কালী কপালিনী, কল্যাণময়ী দক্ষিণা রূপিণী, প্রণমী পদে মা নারায়ণী। পরের স্ট্যাঞ্জার, কালীঘাটে কালী কৈবল্য দায়িনী, দক্ষিণেশ্বরে মা ভবানী, তারাপীঠে তারিণী ত্রৈলোক্য মোহিনী, প্রণমী পদে মা নারায়ণী। লাস্ট স্ট্যাঞ্জার, ইচ্ছাময়ী তুমি গো জননী, ভক্তি মুক্তি প্রদায়িনী, ভজন পূজন কিছু না জানি, জানিমা শুধু চরণ দুখানি। আচ্ছা, প্রথম লাইনটা notation টা একটু কাটাকাটি হয়ে গেছে, তো আমি মুখে বলে দিচ্ছি, প্রথম লাইনটা একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও, একটু কাটাকুটি হয়ে গেছে, তো পরের থেকে আর কোনো অসুবিধা হবে না। প্রথমে আমি গানটি শুনিয়ে দিচ্ছি, তারপরে আমি notation দেব। জয় মা জননী ত্রিগুণধারিণী, জয় জয় কালী কপালিনী, কল্যাণময়ী দক্ষিণারূপিণী, প্রণমী পদে মা নারায়ণী। জয় মা জননী ত্রিগুণধারিণী, জয় জয় কালী কপালিনী, কালীঘাটে কালী কৈবল্য দায়িনী, দক্ষিণেশ্বরে মা ভবানী, তারাপীঠে তারিণী ত্রৈলোক্য মোহিনী, প্রণমি পদে মা নারায়ণী। জয় মা জননী ত্রিগুণধারিণী, জয় জয় কালী কপালিনী। ইচ্ছাময়ী তুমি গো জননী, ভক্তি মুক্তি প্রদায়িনী। ভজন পূজন কিছু না জানি, জানি মা শুধু চরণ দুখানি। জয় মা জননী ত্রিগুণধারিণী, জয় জয় কালী কপালিনী। গানটি আমি বি ফ্ল্যাট ফিঙ্গারিংসে শেখাচ্ছি। বি ফ্ল্যাটের এইটা নিচের সা, এইটা ওপরের সা, আর গানটি পা থেকে শুরু হচ্ছে। এখানে কোমল ধা আছে, কোমল ধা আছে, কোমল গা আছে, কোমল নি আছে, আর ওপরের কোমল গা পর্যন্ত গানটি যাবে। তাহলে পা থেকে শুরু। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। জয় মা জননী, জয় মা পা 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 ধা পা মা, কোমল ধা, ত্রিগুণ পা মা পা মা ধারিণী, রে মা কোমল গা রে সা, জয় সা রে মা, জয় মা পা কালী। কালী হচ্ছে শুদ্ধ ধা, কোমল নি, কোমল ধা। কালী কপালিনী কপা ধা কোমল ধা, পা মা পা লিনি মা কোমল গা, কল্যাণ পা মা গা মা মই পা কোমল নি, দক্ষিণা রূপিণী দক্ষিণা ধানি ধা কোমল নি, রূপিণী পা কোমল ধা পা, প্রণমি রে মামা পদে পাপা মা মা পা কোমল ধা, নারায়ণী নারা ধা পা মা পা মা কোমল ধা, নারায়ণী ধা পা মা পা ধা রে মা গা, ধা আর গা কোমল। কালীঘাটে পাপা নিনি কালী নি সা রে গা, নি আর গা কোমল, কই বলল গা রে সা নি কোমল নি, গা আর নি কোমল, দাইনি সা গা রে রে, দক্ষিণে ধা ধা সা সা দক্ষিণে সা রে।
ধা সা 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 ধা সা রে গা কোমল গা মা ভবানী মা গা রে সা রে ভবানী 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 সা ধা সা কোমল নি তারা পিঠে রে সা নি ধা নি আর ধা কোমল তারিণী ধা সা সা ত্রৈলোক্য ধা পা মা গা কোমল গা ধা গা কোমল মোহিনী মা কোমল ধা পা পা প্রণমি রে মামা পদে পাপা মা মা পা কোমল ধা নারা ধা পা মা পা মায়নি রে মা গা ইচ্ছাময়ী পাপা নি নি সা রে গা কোমল গা নি আর গা কোমল তুমি গো গা রে সা নি তুমি গো গা রে সা নি নি কোমল গা কোমল জননী সা গা রে সা ওপরের কোমল গা রে ভক্তি ধা সা সা মুক্তি সা ধা সা ধা সা রে গা প্রদা প্রদায়িনী প্রদায়িনী গা রে সা রে সা নি ভজন রে সা কোমল নি পূজন ধা সা ধা কিছু না ধা পা মা গা ধা আর গা কোমল জানি মা ধা পা ধা কোমল জানি মা রে মা মা শুধু পা মা পা ধা কোমল ধা চরণ ধা পা চরণ দুখানি চরণ দুখানি চরণ হচ্ছে কোমল ধা পা দুখানি মা রে মা কোমল গা পাপা জয় মা জননী পাপা পাপা ধা পা মা ত্রিগুণ মা পা মা ধারিণী রে মা গা রে সা কোমল গা জয় সা রে মা জয় মা পা কালী ধা কোমল নি কোমল ধা কপালিনী ধা পা মা পা মা কোমল গা কল্যাণ পা পা মা গা মা গা কোমল মই পানিনি দক্ষিণা রূপিণী ধা কোমল নি ধা রূপিণী পা ধা পা কোমল নি কোমল ধা প্রণমি রে মামা পদে পাপা মা মা পা কোমল ধা নারায়ণ ধাপা মা পা মা না রা ও নি রে মা গা। জয় মা জননী ত্রিগুণ ধারিণী, জয় জয় কালী কপালিনী। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার সাক্ষাৎ হচ্ছে। সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।